না, এখানে কোনো ভেজাল নেই গুড়ে, এ কোথাও কোনো ভেজাল চলে না। আর হাইড্রোস চলে না, হাইড্রোস না দিলে চলবে, খালি কুস্তুরির পানি। হ্যাঁ, হাইড্রোস ছাড়াই গুড় হইবে। গুড়ের মারামারি এখন। কুসুরটা হলো অতিবাদ মিষ্টি, খুব সুস্বাদ, বুঝেছেন, দানা তো পূর্ণ, বুঝেছেন। এই কুসুরটা এসছে মোটামুটি 10 বছর থেকে। হ্যাঁ, আর এই কুসুর ছাড়া কিচ্ছু আমাদের কোনো চাহিদা করে না, কোনো কুসুর আর চাহে না মাঠে, বুঝেছেন। আমাদের এই মাঠটাতে অন্তত নিম্ন 300 350 কুসুর। তাহলে অন্য কুসুর থাকতে ভালো হয়, না হলে থাকতো না। ভালোর জন্যে কুসুরটা আছে, ভালোর জন্যে কুসুরটা আছে, আর অন্য কুসুর চাহিদা কিন্তু করে না। বিষণ দিতে চাইছে মানুষ আরও বাইরে থেকে, কিন্তু এই বিষণ ছাড়া হারা বিষণ নিব না। ও বিষণে কী হইবে না জানি না। আমার এই কুসুরটাতে একটা যদি আর আগাল না থাকে, একটা যদি আগাল না থাকে, আর গুড় হবে এরকমই। এখন যেরকম আগালের গুড় হয়েছে, তখন ওই গুড় এরকম হবে।
গুড়ের চাহিদাটা কিরকম আপনাদের?
গুড়ের চাহিদা কীরকম আপনারা তো বুঝতেই পারছেন। মাঠে প্রত্যেক কলের কাছে পাটি সেটি আছে গুড়ের মারামারি এখন। কে নিবে? এই যেমন আপনারা আসছেন বা আরও অন্য পার্টি এসে গুড় কেনা পার্টি, এক মিলটাতে নাহলে 3টা পার্টি আছে, প্রতি মিলে 3টা করে পার্টি গুড় পানি যে দেয়।
হুম হুম হুম
কোথায় থেকে জুটাতে পারবে গুড় মানুষকে?
এখানে তো ভেজাল গুড় হয় কিরকম?
না, এখানে কোনো ভেজাল নেই গুড়ে, এ কোথাও কোনো ভেজাল চলে না। আর হাইড্রোস চলে না, হাইড্রোস না দিলে চলবে, খালি কুস্তুরির পানি।
হুম
হ্যাঁ, হাইড্রোস ছাড়াই গুড় হইবে, হাইড্রোস ছাড়াই গুড়, বুঝেছেন।
হুম হুম হুম।
হাইড্রোস বিনা হাইড্রোস গুড় গরম তাই একে। আর কুসরটা না হলে অমৃত।
অমৃত।